শীতকাল শেষ হয়ে গেছে বলে কি হয়েছে, তা বলে কি করাইশুঁটির কচুরি খাওয়া যাবে না? আর এটা হচ্ছে আমার বরমশাইয়ের ফেভারিট একটা মেনু। আর যতবারই বানিয়েছে আমার শাশুড়ি মা বানিয়েছে, আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো নর্মালি হচ্ছে মিক্সারে মটরশুঁটিগুলোর মধ্যে নুন আর একটু চিনি দিয়ে আমি ওটাকে পেস্ট করে নিয়েছিলাম। ও সরি সরি, তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম। তারপর কড়াইতে সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে সেই পেস্টটা দিয়ে নুন আর চিনি দিয়ে ওটাকে একটা টাইট পেস্টে তৈরি করেছিলাম। আর এইদিকে ময়দা মেখে নিয়েছিলাম। ময়দার মধ্যে যেহেতু কচুরি তার জন্য একটু কালো জিরে দিয়েছিলাম, নুন, চিনি, আর এদিকে দিয়েছিলাম হচ্ছে ঘি বা ডালডা। তারপর এই যে পুর ভরছে, এটা কিন্তু আমার বরমশাই করছে। এই যে দেখো পুরটা ভরে ফেলেছে। আর এরপর হচ্ছে এটাকে বেলে আলতো হাতে তুলে একদম কড়াইতে গরম গরম ভেজে নিয়েছিলাম। আর এই যে যেটা তোমাদেরকে আমি ভিডিও ক্লিপ দেখাচ্ছি, এটা কিন্তু একদম লাস্টের দিকে, তাই একটুখানি হয়তো এই যে দেখছো যে কালো কালো বেরিয়ে গেছে কড়াইশুঁটিগুলো, তো সেটা তো এটা একদম লাস্টের দিকে হয়েছিল। আর তার সাথে কষা আলুর দম, জমে কিন্তু ক্ষীর রাতের ডিনার।